দা, কিছুদিন আগে আপনার একটা ফেসবুক পোস্টে আমরা দেখেছি আপনি আন্দোলনরত যে সমস্ত চাকরি প্রার্থীরা তাদের সাথে দেখা করতে গেছেন, সেই অভিজ্ঞতাটা যদি আপনি সকল দর্শকদের কাছে একটু তুলে ধরেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি যে আন্দোলনরত যারা চাকরি প্রার্থী, বা আমি বলবো যে এরা যোগ্য চাকরি প্রার্থী, আমি বারবার বলেছি এদের চাকরি গেছে চুরি। হীরক রানীর দেশে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি গেছে চুরি, এবং যারা হীরক রানীর স্তাবকদের পয়সা দিয়ে, ঘুষ দিয়ে, পাওয়ার অন্যভাবে বিনিময়, কিছু অন্যের বিনিময় খুশি করেছে, তারা চাকরি পেয়েছে। আপনারা দেখেছেন 0টা 50 হয়ে গেছে, 53, 3টা 53 হয়ে গেছে, এরকম ওএমআর সিট এখন প্রকাশিত হয়ে গেছে। তারপরে প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ সেই সময়কার বলতে গেলে পুরো শিক্ষা দপ্তরটাই জেলে, আলিপুর জেলে হয়তো শিক্ষার এখন বৈঠকও হতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে বর্তমান শিক্ষামন্ত্রীও কিন্তু ধোয়া তুলসী পাতা নয়। কেন এটাও বেরোবে, বর্তমান শিক্ষামন্ত্রী বলেছিলেন চাকরিটা তৃণমূলের ছেলেরা পাবে, কিভাবে পাবে সেটা আমি বলবো না। তো এইটা যে খালি উনি যে প্রাক্তনের ঘাড়ে দোষটা চাপিয়ে দিয়ে নিজে বেঁচে যাবেন, এটা হবে না। এবং আমার দৃঢ় বিশ্বাস তদন্ত তদন্তের মতো চলছে, হাইকোর্টের নজরদারিতে চলছে, তারা পাবে। এই যে শিক্ষা আন্দোলন যারা করছেন, যারা অ্যাকচুয়াল যোগ্য শিক্ষক, যাদেরকে পথে বসে থাকতে হচ্ছে আজকে 600 দিনের বেশি সময় ধরে, দু দুটো বড়দিন তারা শিক্ষা রাস্তায় বসে পার করলো। আমি গতকালও গেছিলাম তাদের কাছে। তো এই যে ব্যাপারটা যেটা চলছে, আপনি চিন্তা করুন তো, কেউ পয়সা দিয়ে, কেউ পরেশ অধিকারীর ছেলের কোচিংয়ে ভর্তি হয়, বা নেতা মন্ত্রীর মেয়ে বউ সবাই চাকরি পেয়ে যাচ্ছে, অথচ যারা যোগ্য তারা চাকরি পাচ্ছে না, তারা কাঁদছে। তাদেরকে আন্দোলন বেশি করতে গেলে আবার এখানে আবার আন্দোলনকে দমন করার অনেকে আছে, চুলের মা বোনদের চুলের মুঠি ধরে টেনে নিয়ে যাচ্ছে পুলিশ। পুলিশ তো অনেক কিছু করে, পুলিশ আবার এখানে পশ্চিমবঙ্গে পুলিশ আবার কামড়েও দেয়, চুলের মুঠি ধরে টেনে নিয়ে যায়, অনেক কিছুই করে। তো এখানে মারা কাঁদছে রাস্তায়। আমরা শুনেছিলাম মামাটি মানুষের সরকার, তো এখানে তো মা তো কাঁদছে, মাটি জ্বলছে, চারিদিকে বোমা, আগুন জ্বলছে, বগটুইয়ে মানুষের তন্দুরি হচ্ছে, মাটি জ্বলছে। আর কি মানুষ কি করছে? মানুষ হাহাকার করছে, মানুষ তাদের চাকরি নেই, বাকরি নেই, মানুষ হাহাকার করছে, মানুষ হতাশ, মানুষ আন্দোলন করছে, কিন্তু শোনার কেউ নেই। কারণ হীরক রানী পাশ দিয়ে বেরিয়ে গেলেও তো আন্দোলন মঞ্চে যান না, অথচ একটা সময় উনি আন্দোলনের মধ্যেই উঠে এসছেন। এই যে জিনিসটা, এই জিনিসটা দ্রুত বদল করা দরকার এবং আমি আশা করব যে বাংলার মানুষ সেটা বুঝতে পারছেন। এবং সত্যি বলতে কি, এদেরকে দেখে খুব করুণা হয়। এরা যোগ্য, এরা শিক্ষিত, এরা অশিক্ষিত নয়, এরা পরীক্ষা দিয়ে পাস করেছে, ইন্টারভিউও ভালো দিয়েছে, অথচ এরা চাকরি পাবে না। এই এত বড় অবিচার কোনো রাজ্যে হয়নি। সত্যি বলছি, আজকে উৎসবের দিনে এদের জন্য সবার এক দু ফোঁটা চোখের জল ফেলা উচিত।